Welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো তো সবাইকে জানাচ্ছি আর আমার তরফ তো আমার তরফ থেকে সবাইকে জানাচ্ছি শুভ রাখী বন্ধন। তো আজ হচ্ছে রাখী বন্ধন। তো যাই হোক, আমার ভীষণভাবে মনটা খারাপ, কারণ আমি আর কি রাখী বন্ধনে আমার ভাইকে রাখিটা বাঁধতে পারলাম না, তার জন্য খুবই মানে মনটা খারাপ। তো একটু বিশেষ কারণেই আর কি যেতে পারলাম না। তো যাই হোক, অন্য অন্য বছরও মাঝখানে মাঝখানে ফাঁক গেছে, কিন্তু আজকের দিনে ভীষণভাবে সবার সব ভাইদের হাতে যখন বিশেষ করে দেখছি রাখি পরানো, তখন গিয়ে তো আরোই বেশি করে মন খারাপ। তো যাই হোক, কিছু করার নেই, যেতে পারলাম না। তো আজকের দিনটা তোমাদের কী কী করবো শেয়ার করবো। তো যাই হোক, চলো তাহলে এখন বাজে ঘড়িতে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো।
তো আমার ছেলে এই মাত্রই দেখো হাতে রাখি পরে চলে আসলো। তো যেটা দেখছো যার কোলে হচ্ছে আমার ছেলে এখন আছে, সম্পর্কে হচ্ছে পিসি, কিন্তু না, আমার ছেলে ছোট থেকেই বড়দিদি বলেই অভ্যস্ত। তো যাই হোক, ওর কাছ থেকে ওর আরও পিসিরা সবাই মিলে দেখো এই যে হাতে ওর হচ্ছে ওর রাখি বেঁধে দিয়েছে, সেগুলোই হচ্ছে আমাকে দেখাচ্ছে। তো ওর পিসির সঙ্গেই আসলো, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো ওর আর কি আমার ছেলের পিসি থেকে কিন্তু আমার আর কি ননদ বরদিদি হয়ে উঠেছে। তো যাই হোক, তারপর দেখো এদিকে আমি চলে এসেছি টিফিন করতে। এদিকে ভাত সিদ্ধ ভাতটা টিফিন করে নেব। তো তারপরে এই যে আমার ছেলের দেখো রাখি বেঁধে যেগুলো ওকে আর কি দিয়েছিলো, এইগুলোই দিয়েছিলো। তো দেখো তার মধ্যে থেকে চকলেটটা নিয়ে নিল, খেয়ে নেবে বলে। তো তারপর দেখো ওকে এখন স্নান টান করিয়ে নিয়ে আসলাম ওপরে।
কি খাচ্ছিস দেখা
তো ও এখন হচ্ছে চকলেটটা প্রথমে খেয়ে নেবে, তারপর হচ্ছে আমি এদিকে পরিয়ে নেব।
তো আমাকে দিয়ে।
তো আর আজকে তো আমার ভীষণভাবে মন খারাপ, তো কী বলবো বন্ধুরা, যেহেতু ভাইকে রাখি পরাতে পারছিলাম না তার জন্য আর কি।
তাই বাজতে চললো ছটা। তো এখনই আমি এসেছি দেখো হচ্ছে ছাদে। তো এখনও কিন্তু দেখো আলো আছে, মানে এখনও অন্ধকার খুব একটা হয়নি। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো আমার আছে সেগুলোই হচ্ছে এখন তুলে নিয়ে যাব। একটু আগেই মাত্র এগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, শোকায়নি পুরোপুরিভাবে। আর যেহেতু বর্ষা, এখন কিন্তু জামা কাপড় শোকাতে ভীষণভাবেই কষ্টকর, কারণ একবার জল একবার রোদ, এইরকম করতে করতে আবার তোলো মেলো এইটাই করা হয়। তো যাই হোক, হয়তো জলটা ঝরে গেছে, তো এখন হচ্ছে আমি নিয়ে চলে যাবো হচ্ছে নিচে। তো যাই হোক, চলো তাহলে প্রথমে তুলে দিই।
আজকে কিন্তু একটা সুন্দরভাবে ব্লগ শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কিছু করার নেই, এত কাজের চাপের মধ্যে আমি যেতে পারিনি। তার উপরে তো বুঝতেই পারছো রাখি চলে গেছে, কিন্তু হচ্ছে সোমবার আর আজ হচ্ছে বুধবার। আজকেই কিন্তু ব্লগটা আর কি এডিট করার সময় পেয়েছিলাম, তো সেই জন্য যতটুকুনি পেরেছি তোমাদের শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।